এক বছর আগেও এই ফলের কেজি ছিল সাড়ে চারশো টাকা, আর এখন নাকি শুনছি একশো টাকা, বিশ টাকা। আমি তো শুনে অবাক, বিশ টাকা কেজিও নাকি আছে। আমি তো শুনে অবাক। তারপরও এটাই ঠিক আছে, কারণ এত টেস্টলেস একটা ফলের দাম কমই হওয়ার কথা। তো যাই হোক, এই ফলটা তো আমি একদমই খেতে পারি না, আমার বাসার অনেকেই এটা খেতে পারে, কিন্তু আমার কাছে এটা একদমই ভালো লাগে না। তো গরিব ফলকে একটু বড়লোক ভাইবস দেওয়ার জন্য আমি একটা রেসিপি তৈরি করেছি, যেটা অনেক সহজ। এর জন্য ড্রাগনগুলাকে ছোট ছোট করে কেটে নিতে হবে। তারপর একটা পাত্রে পানি নিয়ে পানিটাকে শুধু ফোটাতে হবে চিনি দিয়ে। আরেকটা পাত্রে নর্মাল পানি নিয়ে সেটাতে তিন চার চামচ জেলাটিন অ্যাড করে কিছুক্ষণ রেখে দিতে হবে। ও পানিটা ফোটানোর সময় সামান্য একটু লবণও ব্যবহার করা যায়। আর পানিটা ভালোভাবে ফোটাতে হবে যেন চিনিটা পুরোপুরি গলে যায়। তারপরে পানিটাকে চুলা থেকে নামিয়ে জিলাটিনটা অ্যাড করে দিব। ও তার আগে ফলটা অ্যাড করে দিব। ফলটা অ্যাড করার পর জিলাটিনগুলো পানিতে অ্যাড করে দিব। আর ভালো করে জিলাটিনটা মিক্সড করতে হবে পানির সাথে, যেন একটুও দানা দানা না থাকে। অবশ্য একটু দানা থাকলে কোনো সমস্যা নাই, আমারও ছিল। এরপর মিশ্রণটাকে একটা পাত্রে ঢেলে দিতে হবে, যেটাতে আমি এই, এই কেকটা বসাবো আর কি। কেক না, জেলি, খালি ভুলভাল বলছি। তো যাই হোক, পাত্রে ঢালার পরে যখন এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তখন ফ্রিজে রেখে দিতে হবে। কতক্ষণ রাখতে হবে আমি সময়টা দেখিনি, তবে আমি রাত্রে বানিয়ে রেখেছিলাম আর সকালে এগারোটার দিকে মনে হয় খুলেছিলাম, ততক্ষণ এটা জমে গিয়েছিল। জমে যাওয়ার পরে এর চেহারাটা যে এত সুন্দর হয়েছিল এটা বলার মতন না, অনেক সুন্দর হয়েছিল। আর ড্রাগন ফল খাওয়ার থেকে তো বেশ মজা হয়েছিল, এমনি শুধু ফলটার থেকে জেলির মতো লাগছিল, ভালোই লাগছিল, আমার কাছে খারাপ লাগেনি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।